আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বানাবো মজাদার ডিমের ঝুরা ভাজা। এর জন্য লাগবে পেঁয়াজ, দুটো ডিম, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, একটা ছোট এলাচ, তেজপাতা, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। প্রথমে একটা প্যান নেব। প্যান গরম হয়ে আসলে তাতে দেব সয়াবিন তেল আর পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে একটু নরম করে নেব। এদিকে ডিমগুলো ফেটে রাখবো। পেঁয়াজে যখন সোনালি রং চলে আসবে তখন দেব সব মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এলাচ আর তেজপাতা। এরপর দেব অল্প পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। একটু পানি ছিটিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। মশলার তেল উপর উঠে আসলে দেব ফেটানো ডিম। এবার নাড়তে থাকবো যতক্ষণ না ডিমটা সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়ে আসে।
পানি শুকিয়ে এলে ওপরে দেব ধনেপাতা কুচি আর কাঁচামরিচ।